বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষার বিজ্ঞান ইউনিটের বাংলা অংশের সমাধান। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মহব্বতনগরের আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? মজিদ ছিল হলো গারো পাহাড়ে। রেইনকোট গল্পের রেইনকোট কিসের প্রতীক? এটা হচ্ছে দেশপ্রেমের প্রতীক। কোনটি বাঙালির মুক্তির সনদ হিসেবে পরিচিত? এটা হলো ছয় দফা। লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদকের নাম কি? এটা হবে সৈয়দ ওয়ালিউল্লাহ। তারপরে হচ্ছে নিচের কোনটি যৌগিক বাক্যের দৃষ্টান্ত? ঘ নাম্বার, তিনি পণ্ডিত কিন্তু বিনয়ী নন। কুহেলি শব্দের অর্থ কি? কুয়াশা। প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন? ফুল। রাইসুল জুলেহা অর্থ কি? এটা হলো মূর্খদের সর্দার। নত্যবিধান অনুসারে কোনটি শুদ্ধ? এটা হলো লণ্ঠন। তারপর হচ্ছে কাল থেকে পড়া শুরু করো, এই বাক্যটি কোন বিষয়? এটা হলো ঘটমান বর্তমান। তুমি যে বড় এলে না, এটা হলো অব্যয়। জলাতন শব্দের উৎস ভাষা কোন?